তোমাদের মধ্যে অনেকে আছো যারা ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়েছো অথবা ফাইনাল পরীক্ষা দিবা অথবা মিড টার্ম ফাইনাল দিবা অথবা দিয়েছো, বিভিন্ন পজিশনে রয়েছো, ঠিক আছে, বাট কলেজ পরীক্ষাগুলাতে ভালো রেজাল্ট করতে পারছো না। কেন? কারণ হচ্ছে তুমি যখন ফার্স্ট ইয়ারে উঠেছো তখনই কিন্তু তোমার মাথার ভিতর চলছে যে আমাকে তো ইঞ্জিনিয়ারিং চান্স পাইতে হবে, আমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ করতে হবে, আমাকে মেডিকেলে চান্স পাইতে হবে, মেডিকেলে কোশ্চেন সলভ করতে হবে, মেডিকেল admission এর বইগুলো শেষ করতে হবে, ইঞ্জিনিয়ারিং এর বই শেষ করতে হবে। কিন্তু তোমার ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা যে রয়েছে বা তোমার মিড টার্ম পরীক্ষাগুলো যে রয়েছে, সিটি পরীক্ষাগুলো যেগুলো রয়েছে, সেই পরীক্ষাগুলোতে ভালো করতে পারছো না। কারণ হচ্ছে যে তুমি ওভার থিঙ্কিং করছো, বেশি চিন্তা করছো। তোমার প্রেজেন্টে যেটা আছে তুমি সেটাকে প্রপার ইউটিলাইজ না করে তুমি সেটা থেকে আরো বেশি চিন্তা করার কারণে তোমার সে বর্তমানে ফোকাস করতে পারছো না। আর ফোকাস করতে না পারার কারণে পড়ালেখা করতেছো না, আর পড়ালেখা না করার কারণে তুমি রেজাল্টও ভালো করছো না। তো আমি তোমাদেরকে বলবো যে সকল স্টুডেন্টরা কলেজ পরীক্ষাতে ভালো রেজাল্ট করে না তাদের মধ্যে হচ্ছে তারা যারা উল্টা পাল্টা পড়ে, মানে একটা কলেজের প্রশ্নগুলা প্যাটার্ন কিরকম হয় সেইগুলা অ্যানালাইসিস না করা, কোশ্চেন কেমন হতে পারে সেটা নিয়ে চিন্তা ভাবনা না করা, বা যেটা পরীক্ষা আসতে পারে ওটা বাদ দিয়ে অন্যটা পড়া। যেমনটা হচ্ছে তোমার academic, আপাতত তোমার যারা ফার্স্ট ইয়ারে রয়েছে academic তোমাদের সৃজনশীলে বেশি ফোকাস করতে হবে। ইঞ্জিনিয়ারিং এর জন্য ইঞ্জিনিয়ারিং তো প্রয়োজন আছেই, মেডিকেল আছেই, কিন্তু পরীক্ষার আগে অন্তত তোমাকে সেই জিনিসগুলো ফোকাস করতে হবে যেগুলো তোমার পরীক্ষাতে আসবে অন্তত এক সপ্তাহ আগে। বাট সেই সময়গুলোতেও যদি তুমি ইঞ্জিনিয়ার পড়াগুলো পড়ো বা সেইগুলো যারা সৃজনশীল মনে করো যে হবে, তাহলে কিন্তু ভুল করতেছ। তুমি সহজ সহজ জিনিসগুলা পার করে দিয়ে বেশি জটিল নিয়ে থিঙ্কিং করার কারণে সেই সহজ প্রশ্নের গুলা সলভ করতে পারছো না। এরপর হচ্ছে যে কোশ্চেন অ্যানালাইসিস না করা। বিগত বছরের বোর্ড প্রশ্ন যেগুলো এসেছে সেখান থেকেই বা সেই টাইপেরই প্রশ্নগুলা কিন্তু হয়ে থাকে তোমার কলেজ প্রশ্নগুলাতে। তো সেই প্রশ্নগুলা তোমার হচ্ছে যে চিন্তা না করা, সেগুলো অ্যানালাইসিস না করা, সেগুলো নিয়ে তুমি থিঙ্কিং না করা, সেগুলো প্র্যাকটিস না করা হচ্ছে তোমার কলেজ পরীক্ষায় খারাপ রেজাল্ট করার অন্যতম আর একটা কারণ। এরপরে হচ্ছে ইম্পর্টেন্ট টপিকস না বোঝা। যে টপিকসটা বিগত বছরে বারবার এসছে মনে রাখবা সেই টপিকসটা কিন্তু ইম্পর্টেন্ট বেশি বা সেইটাই আসতে পারে। তাই বলে নতুন টপিকসে আসবে না তা কিন্তু না, নতুনও আসবে, কিন্তু নতুন পুরাতন সংমিশ্রণে আসবে। কিন্তু তুমি তো জানো না নতুন কোনটা আসবে, তাহলে কোনটা বেটার হবে তোমার জন্য জানা বিগত বছরে কোনটা এসছে, সে বিগত বছরের প্রশ্নগুলো তোমাকে জানতে হবে যে এই জিনিসগুলা বিগত বছরে এসছে, এইগুলো আমাকে ভালো করে পড়তে হবে, এইগুলো থেকে কলেজ প্রশ্ন হতে পারে বা এর কাছাকাছি হতে পারে অথবা এই প্যাটার্নের একটু জটিল করে দিতে পারে।
এরপরে হচ্ছে যে ওভার থিঙ্কিং, যেটা আমি আগেই বলেছি, ওভার থিঙ্কিং করা, যেটা বর্তমানে কাজে লাগবে, যেটা কালকে পরীক্ষা আমার, সেটা নিয়ে চিন্তা না করে ইঞ্জিনিয়ারিং পরীক্ষাতে কি আসবে, মেডিকেল পরীক্ষাতে কি আসবে, ভার্সিটি পরীক্ষার কোশ্চেন গুলো সলভ করা নিয়ে প্যাটার্ন সেগুলো বোঝা নিয়ে মাথা গরম করে ফেলছো, এই কারণে কিন্তু অনেকের কিন্তু পরীক্ষার রেজাল্ট খারাপ হবে। এরপর হচ্ছে যে এমসিকিউ প্র্যাকটিস না করা। অনেক স্টুডেন্ট আছে যারা এমসিকিউ তে ভালো করতে পারে না শুধুমাত্র খারাপ রেজাল্ট করার জন্য। শুধুমাত্র খারাপ রেজাল্ট করার অন্যতম কারণ হচ্ছে যে এমসিকিউ তে ভালো করতে না পারা। মানে হচ্ছে যে তুমি সিকিউতে মোটামুটি ভালো করেছো বা অনেক ভালো করেছো, কিন্তু এমসিকিউ প্রশ্নে ফেল করেছো, তাহলে কিন্তু তোমার আলটিমেটলি ফেল। তোমার এমসিকিউ তে একটা মিনিমাম নাম্বার লাগবে পাস করার জন্য। অতএব তুমি সিকিউর জন্য যেমন পড়বা, এমসিকিউর জন্য তেমনই পড়বা। আর একটা যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যে স্টুডেন্টরা ক খ মুখস্থ করে না। মানে আমি তো গ ঘ পারি, দশ মার্কের মধ্যে সাত মার্ক তো আমার কভার, কিন্তু ক খ আমার পড়তে ভালো লাগে না, তাহলে কিন্তু হবে না। মনে রাখবা ক খ কিন্তু তোমাকে এ প্লাস নিয়ে দিবে যদি তুমি ভালো করতে চাও। কারণ গ ঘ মিলে তোমার সাত মার্ক, আর ক খ যদি করো তাহলে তুমি এ প্লাস পাবে। অতএব ক খ কিন্তু তোমাকে একটা অধ্যায় থেকে খুব বেশি পড়তে হবে না, সর্বোচ্চ আট দশটা তুমি হচ্ছে যে প্রশ্ন যদি পড়ো, মোটামুটি একটা অধ্যায় বা একটা চ্যাপ্টার কাভার হয়ে যাবে। অতএব তোমাকে ক খ গুলা সেইগুলোই পড়তে হবে যেগুলো বিগত বছর এসছে এবং যেগুলা বিগত কলেজগুলাতে এসছে, সেগুলো যদি তুমি কাভার করো ঠিকঠাক ভাবে, তাহলে ইনশাআল্লাহ ক খ গুলাও তুমি পরীক্ষাতে কমন পাবা। অতএব এই সকল জিনিসগুলো যদি মেনটেন করো তাহলে অন্তত কলেজ পরীক্ষাতে ফেল করবা না, ভালো রেজাল্ট করবা।